রিয়াজ এবং আমিন খান দুজনেই বাংলা সিনেমার তারকা অভিনেতা। রিয়াজ প্রায় 135টি বাংলা সিনেমায় অভিনয় করেছেন। অন্যদিকে আমিন খান প্রায় 200টি বাংলা সিনেমায় অভিনয় করেছেন। রিয়াজ এবং আমিন খানকে সবাই চিনলেও তারা মোট কত টাকার মালিক তা হয়তো অনেকেই জানেন না। তাই আজকে আমরা মূলত তাদের মোট সম্পদের পরিমাণ এবং তাদের মাঝে কে বেশি সম্পদের মালিক সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। রিয়াজ বাণিজ্যিক ধারার ছবি সিনেমাগুলোতে অভিনয়ের জন্য 55,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। অন্যদিকে আমিন খান বাণিজ্যিক ধারার সিনেমাগুলোতে অভিনয়ের জন্য 45,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 17 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। রিয়াজ রেস্টুরেন্ট ব্যবসার সাথে অনেকদিন ধরে জড়িত রয়েছেন। তার এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে তিনি বছরে প্রায় সর্বোচ্চ 45 লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকেন। অন্যদিকে আমিন খান তার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান থেকে বছরে সর্বোচ্চ 1 কোটি টাকা পর্যন্ত আয় করে থাকেন। রিয়াজ এবং আমিন খান একটা সময় স্টেজ পারফরমেন্স করলেও বর্তমানে তারা দুজনেই তেমনভাবে স্টেজ পারফরমেন্স করবেন না। রিয়াজ শো প্রতি তখন সর্বোচ্চ 40,000 টাকা নিলেও আমিন খান তখন শো প্রতি 50,000 টাকা পারিশ্রমিক নিতেন। রিয়াজ বিজ্ঞাপনে কাজ করার জন্য বিজ্ঞাপন প্রতি সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। অন্যদিকে আমিন খান বিজ্ঞাপন প্রতি সর্বোচ্চ 60,000 টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। রিয়াজ নাটকে অভিনয়ের জন্য সর্বোচ্চ 50,000 টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। অন্যদিকে আমিন খান নাটকে অভিনয়ের জন্য সর্বোচ্চ 60,000 টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। ঢাকায় রিয়াজের প্রায় 3 কোটি টাকা মূল্যের একটি বিলাসবহুল বাড়ি রয়েছে। তবে তার এই বাড়িটি ছাড়াও আরও প্রায় 3 কোটি টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। অন্যদিকে ঢাকায় আমিন খানের 3 কোটি 45 লক্ষ টাকা মূল্যের একটি সুন্দর বাড়ি রয়েছে। তবে তার এই বাড়িটি ছাড়াও আরও প্রায় 1 কোটি 40 লক্ষ টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। রিয়াজের মার্সিডিজ এবং করোলা সিরিজের গাড়ি রয়েছে। তার এই গাড়ি দুটির বর্তমান মূল্য প্রায় 96 লক্ষ টাকা। অন্যদিকে আমিন খানের টয়োটা এবং মার্সিডিজ ব্র্যান্ডের দুটি গাড়ি রয়েছে। তার এই দুটি গাড়ির বর্তমান মূল্য প্রায় 98 লক্ষ টাকা। বর্তমানে রিয়াজের ব্যাংক ব্যালেন্স, পার্সোনাল ইনভেস্টমেন্ট সহ প্রায় 26 কোটি টাকার সম্পদ রয়েছে। অন্যদিকে আমিন খানের ব্যাংক ব্যালেন্স, পার্সোনাল ইনভেস্টমেন্ট সহ প্রায় 20 কোটি টাকার সম্পদ রয়েছে। তাদের দুজনের সম্পদ হিসাব পর্যালোচনা করলে দেখা যায় যে আমিন খানের চেয়ে রিয়াজ বেশি সম্পদের মালিক। প্রিয় ভিউয়ার্স, রিয়াজ এবং আমিন খানকে আপনার কাছে কেমন লাগে? তাদের দুজনের মাঝে কাকে আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন? সেই নায়কের নামটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। বিনোদন ভুবনের সকল লেটেস্ট আপডেট খবর সবার প্রথমে দেখতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। আমাদের এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।